আমরা দেখছি টাইলস কিভাবে বানানো হয়, মেশিন। এখানে প্রথম কাদা থেকে টাইলস বানানো হয়। পরে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আসলে ওই মাথা থেকে আসছি, ওখান থেকে ওখানে টাইলস বের হচ্ছে, আর এখান থেকে কাদা যাচ্ছে।
হ্যাঁ, গাছের ভিতরে,
কাদা থেকে ছাঁচ করে ছাঁচে কাদা থেকে প্রথমে টাইলস বের হচ্ছে। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন।
মানে মাটির মাটির ভিতরে আছে, মাটি না কাদা ওইদিকে।
এই যে ছাঁচে ফেলিয়ে কাদা থেকে আপনার টাইলস বানিয়ে এটা পুড়িয়ে সম্পূর্ণ কালার ভাবে বের হচ্ছে এখান থেকে। এই যে দেখুন, আমরা টাইলস বানানো দেখতে আসছি। এখানে মানুষের বড় বড় বিল্ডিং এ যে টাইলস লাগায়, এখান থেকে সেই টাইলস উৎপন্ন হয়। আপনাদেরকে অবশ্যই দেখাবো টাইলস বানানো। টাইলস কিভাবে বানায় আপনারা দেখেন, খুব সুন্দর নিখুঁতভাবে। এখানে অনেক শ্রমিক, প্রতিদিন তিন শিফটে পনেরোশো লোক কাজ করে। এক এক শিফটে পাঁচশো পর্যন্ত লোক কাজ করে এখানে।
এখানে টাইলস উৎপন্ন করা হয় ভাইয়া। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর ভিডিও দেখে যাদের ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে ভাইয়া? এখন আরও অনেক কিছু দেখার আছে, আপনারা দেখতে চাইলে অবশ্যই দেখবেন। চ্যানেলটি তার আগে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, একটু সাবস্ক্রাইব করবেন। এখান থেকে বিভিন্ন নকশা তৈরি হয়, টাইলসের নকশা আকৃতি কেমন হবে এখান থেকে ডিজাইন করা হয়। Thank you ভাইয়া। ওকে, ঠিক আছে ভাইয়া।
না না, আমরা যাচ্ছি না ভিতরে, আমরা জাস্ট দেখে কাজে আসলাম তো, তাই দেখতে আসলাম।
ভাই
বাসা কোন জায়গায়?
যশোর যশোর
যশোর আমাদের বাসা।
যশোর।
ভাই এখানে কি নকশাগুলো তৈরি করা হয় নাকি? টাইলসের নকশাগুলো এখানে আঁকা হয়?
হ্যাঁ,
টাইলসের নকশাগুলো কি এখান থেকে এ করা হয়?
নকশা ওই।
ও আচ্ছা, এখানে নকশা তৈরি করা হয়, সামনের দিকে করা হয়।
ঠিক আছে ভাই, আইসেন আবার।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। এই যে টাইলস খুবই সুন্দর এখানে, এই যে বড় বড় ম্যাটিং, কত বড় বড় ম্যাটিং, লাইট জ্বালায় দিছে। এই যে,
পাউডার
হ্যাঁ,
মাটি থেকে যে পাউডার যাচ্ছে, যে পাউডার, ওই পাউডার দিয়ে কাজ হচ্ছে।
ও আচ্ছা, মাটির সাথে পাউডার মিক্স করে এগুলো করা হয় তাই তো? ওই যে মাটি, এই মাটি থেকে আমাদের মূলত টাইলস যে তৈরি করা হয় সেই টাইলস তৈরির মূল উপাদান হলো মাটি।
ওই যে এক ভাই যে দেখছে কাদা, কাদা দিচ্ছে, ওই দেখ, ওই দেখ ভাই কাদা দিচ্ছে।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি। এই যে এই ভাই পুরো কাদা দিচ্ছে এখানে, কাদা থেকে এটা ঘুরে টারবাইন মতন ঘুরছে। মেশিনটা বিরতহীন ভাবে ঘুরছে অবিরাম। এখানে চব্বিশ ঘন্টায় টাইলস তৈরি হয়, তিন শিফটে কাজ হয়, আট ঘন্টা করে ডিউটি থাকে। এখানে পনেরোশো মোট পনেরোশো কর্মী কাজ করে। এই যে মাটি, টাইলস তৈরির মূল উপাদান হচ্ছে মাটি। এই সেই মাটি, সূর্য প্রায় হলুদ বর্ণ ধারণ করছে, সূর্য ডোবার অতিক্রম হয়েছে। দেখেন সূর্যটা অনেক সুন্দর লাগছে। আর এখানে যে মাটি, আমার রুমমেট আসছিল আমার সাথে। আমরা আসলে আপনাদেরকে টাইলস কিভাবে তৈরি হয় এটা দেখাতে পারছি, ঠিক আছে? সবাই একটু এরপরে একটা ভিডিও আছে, সেটা হলো আখ থেকে কিভাবে চিনি তৈরি হয়, ওটাও আপনাদেরকে খুব শীঘ্রই ছাড়বো। ওটা ভিডিও করা হয়ে গেছে, গত গত মঙ্গলবার ওটা ভিডিও করছিলাম, পরে ওটা আমি অবশ্যই ইউটিউবে এখনও ছাড়ি নাই। তবে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেল সাবস্ক্রাইব না হলে আপনারা দেখতে পারবেন না, কারণ আমি এরপরে যে ভিডিওগুলো ছাড়বো এগুলো দেখতে পারবেন না। ঠিক আছে, এখান থেকে বিভিন্ন ছাঁচ আকৃতি বিভিন্ন আছে, এগুলোর মাধ্যমে টাইলস তৈরি করা যে হয়, মূল উপাদান মাটি। এই যে তৈরিকৃত টাইলস এখানে মনে হয় রাখা আছে, বড় বড় যেগুলো ফ্লোরে যেগুলো টাইলস বসানো হয় সেই বড় বড় টাইলস। খুব সুন্দর জায়গা, অবশ্যই ভিডিওটা দেখবেন, টাইলস কিভাবে তৈরি হয় এটা আপনাদেরকে হালকাভাবে হোক যেভাবে হোক দেখানোর চেষ্টা করেছি, যতটুকু পারি সম্ভব, যতটুকু সম্ভব ততটুকু দেখাইছি। সবাই দোয়া রাখবেন যাতে এরপরে আরও অনেক কিছু দেখাতে পারি আপনাদেরকে। আর একটা ভিডিও আছে আমার, আখ থেকে কিভাবে চিনি তৈরি হয়, ওটা গত মঙ্গলবার এটা আমি ভিডিও করছি, এখনও মনে হয় ছাড়া হয়নি, তবে ছাড়বো খুব শীঘ্রই, আজকালকের ভিতরে ছাড়বো ওটাও। এই যে টাইলস, সুন্দর সুন্দর বিভিন্ন টাইলস এখানে তৈরি হয় এগুলো, বিভিন্ন ফ্লোরে বিভিন্ন রকমের টাইলস, খুব সুন্দর জায়গা। এটা হলো আপনার খালিশপুর, চুয়াডাঙ্গা জেলার ভিতরে খালিশপুর যে উপজেলা, সেই উপজেলায় এই টাইলস তৈরি করা হয়। এই যে গাড়ি টাইলসের ভিতরে বয়ে বহন করে নিয়ে যাচ্ছে টাইলস। এই যে টাইলসের আকৃতি কিভাবে দিয়ে খুব সুন্দরভাবে এটা প্যাকেটিং করা হচ্ছে। এখানে টাইলস তৈরি করার পরে এখানে প্যাকেটিং করা হচ্ছে।
এই যে প্যাকেটিং হয়ে টাইলস সোজা চলে যাচ্ছে ওপাশে। প্যাকেটটা আবার আটা দিয়ে দুই পাশে গিট, মানে এই যে দড়ি যাচ্ছে, দড়ি এটা বাঁধা হচ্ছে এখানে। ও সরি, এই যে এখানে এই গাড়িতে করে আবার টাইলসগুলো উঠায় তার নির্দিষ্ট জায়গা রাখছে। এই যে চলে আসছে, এই গাড়িতে করে টাইলস নিয়ে নির্দিষ্ট জায়গা রাখছে, টেপ দিয়ে কস টেপ মেরে দিচ্ছে এখানে। তো ভালো থাকবেন, এই পর্যন্ত আজকে আমার ভিডিও এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর সবার প্রতি অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।